আর যদি বাসায় এরকম ভাবে বানাই খান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দেখেন আমার জন্য আমার স্বামী কি বানাচ্ছে, গরুর ভুড়ি দিয়ে আর রুটি দিয়ে রোল বানাচ্ছে। সাথে আছে আমার সাহেব, আমার পরাণ, সেও বানাচ্ছে আমার জন্য। আমার ছেলের অনেক বুদ্ধি, দেখছেন বইতে কেমন। আব্বু, আবিদ কেমন লাগে বলো? মজা লাগে? তুমি কিছু বলো আবিদ, কিছু বলো। তারা কম্পিউটারে গান শুনতেছিল, তো আমার জন্য বন্ধ করে দিছে। এই যে দুপুরবেলা ভুড়ি রাঁধছিলাম গরুর, আমাদের আঞ্চলিক ভাষায় ভুড়ি কয়, আর এই ঢাকা এসে শুনি বট কয়, তো একটা বললেই হলো। আমার ছেলে শুধু শশাই খাচ্ছে আর টমেটো খাচ্ছে। ওর আসলে খাবার দাবারের উপর অত ই নাই, খালি দুষ্টুমি করতে ভালো পারে। দেখে নিচে করো কেমন হয়েছে। ভালোবেসে মানুষ ফুল দেয়, আর আমার স্বামী আমাকে ভালোবেসে দেখেন। তো এই যে আমার জন্য রেডি করছে এখন, এখন খাবার পালা, খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। আর যদি বাসায় এরকম ভাবে বানাই খান, রেস্টুরেন্টের চেয়েও ভালো হবে। আর বাসায় খাওয়া তো বোঝেনি, সবকিছু পরিষ্কারভাবে বানানো হয়, তো সত্যি অনেক মজা হয়েছে। আপনারা এরকম ভাবে বানাই খাইয়ে দেখেন। আর ভুড়িটা কিন্তু সেই স্বাদ হয়েছে। ভুড়িতে কিন্তু আমি পানি রাখিনি একটু, প্রথমে সব মশলা দিয়ে রান্না করছি, তা করছি যেরকম বাহিরে বেচে ওরকমের। তো একবার একবার না, একবার। ও খাবে না, ও শুধু খাতে পারে শসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হাফেজ।